মা, ও মা, তুমি এমন করছো কেন? তোমার কি শরীর খারাপ লাগছে মা?
হ্যাঁ রে মা, বুকের ভেতরটা কেমন জানি ব্যথা করছে, সারা শরীর ঘেমে যাচ্ছে। আমাকে এক গ্লাস ঠান্ডা পানি এনে দে তো মা।
ঠিক আছে মা, আমি এক্ষুনি দিচ্ছি। এই নাও মা পানি। মা, তুমি বিছানা থেকে একদম ওঠো না, আজ আমি রান্না করব। এমন অসুস্থ শরীর নিয়ে তোমাকে আর কোনো কাজ করতে হবে না।
কি রান্না করবি তুই মা? ঘরে তো রান্না করার মতো কোনো কিছুই নেই। কলসির ভেতর এক মুঠো চাল পড়ে আছে, ওই চালটুকু দিয়ে তুই আর কি বা রান্না করবি?
সে নিয়ে তোমাকে কোনো কিছুই ভাবতে হবে না মা, আমি কিছু শাক পাতা দিয়ে ওই চালটুকু খিচুড়ি রান্না করছি।
যত দিন যাচ্ছে আমার শরীরটা ততই খারাপ হয়ে পড়ছে। রাত পোহালে তোর মুখে কিছু তুলে দেব, কিছুই তো বুঝতে পারছি না রে মা।
মা, তুমি এসব নিয়ে এত চিন্তা করো না তো, এবার তুমি ঘুমিয়ে পড়ো। অসুস্থ শরীর নিয়ে বেশিক্ষণ জেগে থাকতে নেই। একে একে এত রাতে এটা কিসের আওয়াজ? মনে হচ্ছে কোনো পশু পাখি বিপদে পড়েছে। বাইরে গিয়ে আমাকে দেখতে হবে। একে একে এখানে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু কান্নার আওয়াজটা তো ঠিকই পাচ্ছি। কে এভাবে কান্না করছে? আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না। কথা বলো, কে কান্না করছো?
আমি আমি এখানে তোমার পেছনে বড় গাছের নিচে। আমাকে তুমি দয়া করে বাঁচাও, বাঁচাও আমাকে।
হায় আল্লাহ, এই তো দেখছি একটি গরু। কি আজব কাণ্ড, গরু কোনোদিনও কথা বলতে পারে? তোমার শরীর থেকে তো দেখছি রক্ত পড়ছে। তুমি আবার কোনো পেতনি নও তো যে গরু সেজে আমাকে মারতে চাইছো?
না না, আমি কোনো পেতনি নই, আমি কথা বলতে পারি। আমি আমার বাড়ির রাস্তা যে হারিয়ে ফেলেছি, আর তাছাড়া আমার মাকে আমাদের মালিক জবাই করেছে, তাই মায়ের কথা ভাবতে ভাবতে আমি এই বনে চলে এসেছি। আমি আর কখনো ওই মালিকের বাড়িতে ফিরে যাব না। ওই মালিক যে ভীষণ অত্যাচারী। আমাকে তুমি দয়া করে তোমার সাথে নিয়ে যাও।
কিন্তু গরু, আমি তোমাকে আমাদের বাড়িতে নিয়ে গিয়ে কি খাওয়াবো? আমরা তো নিজেই খেতে পারি না। কাল সকালে হয়তো আমাদের না খেয়ে থাকতে হবে, কারণ রোজগার করার মতো আমাদের যে কেউ নেই। আমার মা ছিল, সে তো অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। তুমি আগে আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো, তারপর দেখবে তোমাদের সবকিছু ঠিক হয়ে গেছে। আমাকে দয়া করে বিশ্বাস করো। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তখন তুমি আমার সাথে চলো। তোমাকে তো আমি বাড়িতে নিয়ে এলাম। আমাদের থাকার মতো শুধু একটি ঘর আছে। তুমি আজ থেকে আমাদের সাথেই থাকবে। মা তো ঘুমিয়ে আছে, তুমি নিচে বরং শুয়ে পড়ো।
আরে আরে, কি ব্যাপার, হঠাৎ আমার শরীরটা এত সুস্থ লাগছে কি করে? কাল অবধি তো আমি বিছানা থেকে উঠতেই পারছিলাম না। আরে মিলি, আজ এত সকালে তুই ঘুম থেকে উঠে পড়েছিস? টেবিলে দেখছি আবার অনেক খাবারও রাখা আছে। আমি তো কিছুই বুঝতে পারছি না। মিলি, মা মিলি।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি আমাকে ডাকছিলে? আমি আর সোনালি তো বাইরে খেলছিলাম। ইকে মা, তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি একদম সুস্থ হয়ে গেছো।
সে তো হয়েছি রে, কিন্তু এই সোনালিটা আবার কে? আর ঘরের টেবিলে দেখছি কত খাবার, এসব খাবার আবার কোথা থেকে এলো মা?
মা, আমি তোমাকে সব বলছি ওই সোনালির ব্যাপারে।
সবই তো শুনলাম, কিন্তু ওই সোনালি কোথায়? তাকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
মা, আমি তো ওকে মাঠ থেকে ঘাস কেটে এনে দিয়েছি। চলো তুমি দেখবে, চলো।
আরে বাহ, সোনালি তো দেখতে ভারী সুন্দর। তোমাকে অনেক ধন্যবাদ সোনালি, তুমি আমাদের জীবনদাতা। আজ তোমার জন্যই আমি সুস্থ হতে পেরেছি।
আমি থাকতে তোমাদের কোনো অভাব থাকবে না, শুধু আমাকে এখান থেকে তাড়িয়ে দিও না তোমরা। আমি তোমাকে কখনোই এখান থেকে যেতে দিব না, তুমি তো আমার পোষা সোনালি। চলো আমরা এখন মাঠ থেকে ঘুরে আসি, আর মাঠে গিয়ে তুমি তাজা তাজা ঘাস খাবে।
সাবধানে যাস মা, কেউ যেন কোনো কথা বলতে না পারে।
দাঁড়া তো রহিম, ওটা শফিকের মেয়ে মিলিনা, ওর সাথে ওই গরু টাকা দেখে তো বেশ তর তাজা মনে হচ্ছে। এরকম গরু যদি কুরবানি দিতে পারতাম তাহলে তো বেশ ভালো হতো।
হ্যাঁ মোড়ল সাহেব, আপনি একদম ঠিক বলেছেন, কিন্তু কিন্তু ওই গরুটা কার সেটা তো আগে জেনে নিন।
এই মেয়ে, এই শোনো, এই এদিকে এসো, এসো তো দেখি। হ্যাঁ হ্যাঁ, তোমাকেই ডাকছি।
এ কে কে মোড়ল সাহেব, আপনি হঠাৎ ডাকছেন কেন? আপনি কি কোনো কিছু বলবেন?
তোমার সঙ্গে যে গরুটা আছে, এই গরুটা কার?
মোড়ল সাহেব, এই গরু তো আমার, ও আমার পোষা গরু। কেন মোড়ল মশাই, আমার সোনালি কি কিছু খেয়েছে আপনার?
আরে না, তা তোমরা তো নিজেই একবেলা খেতে পারো না, কিন্তু কিন্তু গরু তো ভালোই কিনেছো। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি চলি। চল রে রহিম।
এরপর মোড়ল চলে যায় আর মিলিও তার সোনালিকে নিয়ে বাড়িতে চলে যায়। আর এইভাবেই সোনালির সাহায্যে তারা অনেক বড়লোক হয়ে যায়।
গিন্নি, এই নাও কোদালটা, ঘরে রেখে দাও। কলা গাছের গোড়ায় মাটি দিয়ে এলাম, এখন আর বাতাসের ভয় নেই, বাতাস এলেও আর পড়ে যাবে না। তা এখন আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও দেখি, এ মাটি কুপিয়ে গলাটা একেবারে শুকিয়ে গেছে।
খালি পেটে তোমাকে পানি খেতে হবে না, আমি ভাত রান্না করেছি, হাত মুখ ধুয়ে খেয়ে নেবে এসো।
ঠিক আছে, কিন্তু মিলিকে দেখতে পাচ্ছি না, কোথায় ও?
কোথায় আর যাবে, ঘরে দরজা বন্ধ করে শুয়ে আছে। আজও নাকি পাড়ার মেয়েরা ওকে দেখে নানান রকমের কথা বলেছে। উপরওয়ালার কাছে কি এমন অপরাধ করেছিলাম কে জানে, যার জন্য মেয়েটাকে এমন কুৎসিত করে পৃথিবীতে পাঠালো।
আহ, অমন করে বলছো কেন? আমার মেয়ে মোটেও কুৎসিত নয়। একদিন তুমি দেখবে আমার মেয়ে এ পাড়ার সবচেয়ে সুন্দরী মেয়ে হবে। এখন এখন মেয়েকে ডাকো দেখি, একসাথে গরম গরম ভাত খাবো। মা মিলি, মা খেতে আয় দেখি।
বাবা, তুমি আমাকে ডাকলে?
হ্যাঁ রে মা, হ্যাঁ এখানে আয়, বস আমার পাশে। শোন মা, পাড়ার কে কি বলে বলুক, তুই কারো কথাতে একদম কান দিবি না। তুই দেখতে ভারী সুন্দর। হ্যাঁ নে নে, এবার খাবার খা।
বাবা, আমি এসব তরকারি দিয়ে ভাত খাবো না বাবা, তুমি আমার জন্য ঘি নিয়ে এসো, আমি গরম ভাতের সাথে ঘি খাবো বাবা।
এই দেখো মেয়ের কথা, এখন আবার তোর বাবা ঘি কোথায় পাবে মা? ঘি তো আনতে হলে বাজারের দোকানে যেতে হবে বল।
আমি আর কোনো কিছুই শুনতে চাই না, আমি ঘি ছাড়া কিছুতেই ভাত খাবো না, এই আমি তোমাদের দুজনকেই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা মা, তুই আর কাঁদিস না, আমি বাজারে যাচ্ছি আর তোর জন্য ঘি নিয়ে আসছি। গিন্নি, খাবারটা ঢেকে রাখো, আমি ঘি এনে তারপর খাবো। কি মুশকিল, সব দোকানেই তো দেখলাম, কিন্তু কোনো দোকানেই তো ঘি পেলাম না। মেয়েটা তো ঘি ছাড়া খাবারও খাবে না। এখন আমি কি করি কিছুই বুঝতে পারছি না। না, বাড়ি ফিরে যাই বরং।
এই যে বাবা, এই ভাঙা রাস্তাটা আমাকে একটু পার করে দেবে? বয়স হয়েছে তো, তাই আর কি যেতে পারছি না। আর তাছাড়া আমার শরীরটাও কেমন যেন কাঁপছে।
বুড়িমা, এই নাও আমার হাতটা ধরো দেখি, তোমাকে আমি পার করে দিচ্ছি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবা। আচ্ছা বাবা, তোমাকে এত মন মরা লাগছে কেন? তোমার কি কোনো কারণে মন খারাপ হয়েছে নাকি?
আসলে বুড়িমা, হয়েছে কি, আমার মেয়েটা আজ বড্ড বায়না ধরেছে, সে নাকি ঘি ছাড়া ভাত খাবে না। সারা বাজারে ঘুরে এলাম, কিন্তু কোথাও ঘি পেলাম না। হ্যাঁ, তাই আর কি মনটা একটু খারাপ।
ও আচ্ছা, তবে এই ব্যাপার, তুমি কোনো চিন্তা করো না। আমার কাছে এক বোতল ঘি আছে, এই ঘি খুব উপকারী। এই নাও বাবা, আমার বাড়িতে আরো অনেক ঘি আছে।
সত্যি বুড়িমা, তুমি আমাকে বাঁচালে, নইলে নইলে মেয়েটা আজ খাবারই খেত না। তোমাকে অনেক ধন্যবাদ। কিন্তু বুড়িমা, এ ঘিয়ের জন্য তোমাকে কত দাম দিতে হবে? আমার কাছে তো মাত্র দশ টাকা আছে, তোমার ঘি তো দশ টাকার থেকেও অনেক।
আমার কোনো টাকা লাগবে না রে বাবা, ঘি দিয়ে আমি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেই না। এইবার তাহলে আমি আসছি।
ঠিক আছে বুড়িমা, তুমি সাবধানে যাও। এই নে রে মা, এই নে ঘি, এবার পেট ভরে ভাত খা।
বাবা, এখন তো ভাত ঠান্ডা হয়ে গেছে, তাই কাল সকালে খাবো। দাও দাও, আমাকে দাও, আমি ঘরে রেখে দিচ্ছি।
এরপর মিলি ঘিয়ের বোতলটা নিয়ে ঘরে চলে যায়। আর এইভাবেই সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যায় আর আকাশে ঘন কালো মেঘ জমে যায় আর সাথে সাথেই তুমুল বেগে বৃষ্টি শুরু হয়। এরপরে সারা রাত বৃষ্টি পড়তে থাকে। পরের দিন সকালবেলা,
গিন্নি, তোমার রান্না হলো? সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, না জানি কলা গাছগুলোর কি অবস্থা হয়েছে।
ওগো, ভাত তো হয়ে গেছে, কিন্তু তরকারি রান্না করতে তো একটু সময় লাগবে গো।
ঠিক আছে মা, তুমি তাহলে তরকারি রান্না করো, আর আমি বরং ঘি দিয়ে ভাত খেয়ে নিচ্ছি।
আচ্ছা মা, ঠিক আছে।
গিন্নি, এক কাজ করো, আমাকে বরং ভাতের মধ্যে ঘি ঢেলে দাও, আমি জমিতে গিয়ে খাবো। এখন ভাত খেয়ে গেলে অনেক দেরি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে খাবার দিয়ে দিচ্ছি।
এই নাও গো, এবার তাড়াতাড়ি করে জমিতে যাও দেখি। এরপর শফিক তার জমিতে যাওয়ার জন্য রওনা দেয়। আর পথেই পাড়ার রহিমের সাথে তার দেখা হয়ে যায়।
আরে শফিক ভাই যে, তা তোমার কলার জমিতে যাচ্ছ বুঝি? গিয়ে আর কি লাভ, সব কলা গাছ তো মাটিতে পড়ে জীবন দিয়ে দিয়েছে। হ্যাঁ, এক কাজ করো, কলা গাছের সাথে তুমিও তুমিও জমির পানিতে একটু হাবুডুবু খেয়ে এসো। <laughs> চলি গো।
হায় হায় রে, এ আমার কি সর্বনাশ হলো! আমার তো সব শেষ হয়ে গেল। এখন আমি এ সংসার চালাবো কি করে? এ এই যা ভাতগুলো সব পড়ে গেল, কপালের সাথে সাথে আহারও চলে গেল।
মা, মা, দেখো আমার চেহারা কত সুন্দর হয়ে গেছে।
আরে আরে তাই তো, আমার তো মনে হয় এই ঘিয়ে কোনো জাদু আছে, যেটা খেয়ে তোর চেহারা সৌন্দর্য এসেছে মা।
এ আমি কি দেখছি? এই ঘিগুলো পড়ে যাওয়াতে এই জমির পানিতে এ এত মাছ এলো কিভাবে? বুঝতে পেরেছি, সব সব ওই বুড়িমার কেরামতি। আমার সব দুঃখ চলে গেল। এত মাছ আমি আমার জীবনেও দেখিনি। যাই যাই বাড়িতে গিয়ে গিন্নিকে বলি। এ কি মা, তুই তো দেখতে একেবারে আসমানের চাঁদের মতন হয়েছিস। তবে তবে মা, সবই ওই ঘিয়ের জন্য হয়েছে। আমার জমিতে ঘি পড়ে মাছ চাষ হয়েছে। হা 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 হা।